এক চার্জে একশো পঞ্চাশ থেকে ষাট কিলো চলবে।
তাই নাকি?
জি।
আচ্ছা, কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে মাসে বা দৈনিক?
পার ডে আসবে ত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা।
কি বলেন, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা?
হ্যাঁ, পার কিলোমিটারে পঞ্চাশ পয়সা বিদ্যুৎ খরচ আসবে।
মাত্র পঞ্চাশ পয়সা।
জি, ভিতর থেকে
ছাদে উঠতেছেন, ছাদ তো ভেঙে যাবো, এই কেন উঠাইতেছেন ভাই? এই কি করেন ভাই,
না ভাঙবে না, ভাঙবে না, এর মতো আরো দুই জন উঠলো আল্লাহর মতো ভাঙবে না।
ভাঙবে না? এই ভেঙে যাবো ভাই, কি করেন?
অনেক টেকসই, অনেক মজবুত বডি, অনেক মজবুত বডি।
অনেক মজবুত, প্লাস্টিক না তো আবার?
ওই যে তো হেলথ দিতেছে, দেখেন না কত হেলথ, পুরো অনেক মজবুত।
ওরে বাবারে, অনেক মজবুত মেটাল।
Mobile charging, mobile charging এর ব্যবস্থা আছে।
mobile চার্জার, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে মানে লোড বেশি হইলে কিভাবে উঁচু ব্রিজে উঠলে শক্তি পায় না অনেক সময়, তখন বাড়তি গিয়ারটা দিলে, হ্যাঁ এটা হ্যাঁ গিয়ার লোক,
হ্যাঁ হ্যাঁ, ওটা মানে গিয়ার কমানো বাড়ানো, হাই গিয়ার লো গিয়ার। আচ্ছা, এইটা কি টিভির মতো কি লাগিয়ে রাখছেন ভাই এটা?
এটা টিভির লাগে, এটা হচ্ছে ব্যাক ক্যামেরা দেওয়া আছে, C C camera.
মানে সিসি ক্যামেরা? ওরে বাবারে, অস্থির জিনিস তো, মানে পিছনে কি হচ্ছে না হচ্ছে দেখা যাবে।
এটা সিসি সিসি ক্যামেরা। হ্যাঁ, পিছনে আপনি ব্যাগে যাইবেন যখন, তখন আপনার ক্যামেরা দেখা যাবে।
আচ্ছা, আবার এই যে হুইসেল দিতেছে, মানে পিছনে সংকেত দিতেছে।
হ্যাঁ, পিছনে ব্যাগে যাইলে হুইসেলটা দিবে।
আচ্ছা, আমরা সিসি ক্যামেরাটা যদি একটু দেখাই দর্শকদের। আচ্ছা, পিছনে আসেন দেখি সিসি ক্যামেরাটা কোথায়।
এই যে সিসি ক্যামেরাটা।
ওরে বাবারে, তো দারুণ জায়গায় সিসি ক্যামেরা লাগানো, এটা তো কেউ বুঝতেই পারবে না, বুঝতেই পারবে না যে এই জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে।
জি জি, না এটা কেউ বুঝতে পারবে না। জি, আছে না, ভাঙার কোনো রাস্তা নাই, অনেক টেকসই,
ভাই কি করতেছেন এখানে, চাপতেছেন ভেঙে যাবো তো ভাই। এই ভাই কি করেন? আয় হায় রে।
অনেক টেকসই, সব অরিজিনাল চায়না।
আসসালামু আলাইকুম ইউনুস ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই নতুন গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন।
জি জি জি।
আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
Arba auto।
Arba auto।
জি, বাংলা, এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না।
এটা কি ভাই বাংলাদেশি? চায়না? সত্যি তো ভাই, Hundred percent China.
জি, hundred percent China. জি,
আচ্ছা, এটা কি নতুন কি কি ফিচার আছে আমাদের কাছে দেখাবেন?
এটা নতুন তো অনেক কিছু আছে, তো পর্যায়ক্রমে আপনি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
প্রথমে আছে আমার পানি কাটার ওয়াইফাই ব্লেড।
আচ্ছা, ওই বারটা একটু আমাদেরকে একটু দেখান তো। আচ্ছা, এটা রানিং একটু চালায় দেখান কি অবস্থা।
হ্যাঁ,
আচ্ছা, এটার কাজ হলো বৃষ্টির দিনে পানি পরিষ্কার করে দেওয়া হয় তো ভাই?
এটা বৃষ্টির দিনে পানি কাটবে এক নাম্বার। আর দুই নাম্বার হইলেও আপনার গার্ড লকটা অনেক স্ট্রং, গার্ড লকটা অনেক স্ট্রং মজবুত করা হয়েছে।
আচ্ছা, একটু দেখান কি কি। হ্যাঁ, আচ্ছা, এটা কি মোটরসাইকেলের মতো নাকি?
জি জি, এটা মোটরসাইকেলে এবং এই গার্ড লক দিয়ে যে কোনো জায়গা রাইখা যাবে, আর আল্লাহর রহমতে চোরে নেওয়ার ভয় থেকে মুক্ত পাইব।
আচ্ছা, মানে এটা বেঁকা করে এই চাকাটা একদিকে বেঁকা করে গাড়লো করবেন, তারপর আর কেউ নিতে পারবে না,
হ্যাঁ, গার্ড লক করলে আর কেউ চোরের বাপ আইলে নিতে পারতো না, একমাত্র আলগায় যদি দশজনে মিলে আলগায় নিতে পারে তাহলে নিতে পারবে, নয়তো নেওয়ার না, এই ছাড়া নেওয়ার কোনো ক্ষমতা নাই চোরের।
গাড়ি তো আর আলগি করে চোররা নিবে না। আচ্ছা, আর গাড়িতে কি কি আছে নতুন আমাদেরকে একটু যদি ভালো করে দেখান।
আর আর বাড়তি এই সুবিধা আছে আপনার, এই যে mobile charging, mobile charging এর ব্যবস্থা আছে।
হ্যাঁ, mobile চার্জার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে মানে লোড বেশি হইলে কিভাবে উঁচু ব্রিজে উঠলে শক্তি পায় না অনেক সময়, তখন বাড়তি গিয়ারটা দিলে, হ্যাঁ এটা হ্যাঁ গিয়ার লো গিয়ার, মানে উঁচু জায়গাতে উঠতে, নয়তো দেখা গেছে আপনার পাহাড়ি এলাকায় উঠতে, পাহাড়ি এলাকায় উঠতে তখন প্রয়োজন হয়, মানে শক্তিটা প্রয়োগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওটা মানে গিয়ার কমানো বাড়ানো, হাই গিয়ার লো গিয়ার। আচ্ছা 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 আচ্ছা, এইটা কি টিভির মতো কি লাগিয়ে রাখছেন ভাই এটা?
এটা টিভির লাগে, এটা হচ্ছে ব্যাক ক্যামেরা দেওয়া আছে, C C camera.
মানে সিসি ক্যামেরা? ওরে বাবারে, অস্থির জিনিস তো, মানে পিছনে কি হচ্ছে না হচ্ছে দেখা যাবে।
এটা সিসি ক্যামেরা। হ্যাঁ, পিছনে আপনি ব্যাগে যাইবেন যখন, তখন আপনার ক্যামেরা দেখা যাবে।
আচ্ছা, আবার এই যে হুইসেল দিতেছে, মানে পিছনে সংকেত দিতেছে।
হ্যাঁ, পিছনে ব্যাগে যাইলে হুইসেলটা দিবে।
আচ্ছা, আমরা সিসি ক্যামেরাটা যদি একটু দেখাই দর্শকদের। আচ্ছা, পিছনে আসেন দেখি সিসি ক্যামেরাটা কোথায়।
এই যে সিসি ক্যামেরাটা।
ওরে বাবারে, তো দারুণ জায়গায় সিসি ক্যামেরা লাগানো, এটা তো কেউ বুঝতেই পারবে না, বুঝতেই পারবে না যে এই জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে।
জি জি, না এটা কেউ বুঝতে পারবে না। জি,
আচ্ছা আচ্ছা, মানে যখন ব্যাগে দেবে তখন অটোমেটিকলি চালু হয়ে যাবে।
অটোমেটিকলি চালু হয়ে যাবে।
আচ্ছা, তারপরে মানে পিছনে কে আছে না আছে বোঝা যাবে।
পিছনে এরপরে নাম্বার প্লেট পর্যন্ত দেওয়া আছে, বাট এখনো নাম্বার প্লেট পায় নাই।
আচ্ছা, হ্যাঁ,
গভর্নমেন্টের কাছে আবেদন করা আছে নাম্বার প্লেটের জন্য, তখন নাম্বার প্লেট এখানে ইউজ করতে পারবে।
সরকারি নাম্বার প্লেট বসবে এখানে।
জি জি, এবং এই শক্তিশালী, অনেক শক্তিশালী বাম্পার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই বাম্পারটা মানে শক্তিশালী নাই,
হ্যাঁ, অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী বাম্পার।
ভাঙ্গে যাবো তো ভাই, ফাড়া দিয়ে না ভাঙ্গে যাবো।
না না, এরপরে যাই আপনার এই যে মানে লাইট, লাইটের সাপোর্টিং, ব্যাক লাইটের সাপোর্টিং জন্য দেওয়া আছে।
আচ্ছা, ব্যাক লাইটে দেওয়া আছে, হ্যাঁ। আচ্ছা, এই যে কভার দিয়ে লেখা রাখছেন এটা কি?
এটা স্পেয়ার চাক্কা দেওয়া আছে, স্পেয়ার চাক্কাও খুব টেকসই মজবুত।
আচ্ছা, চাকা কি এটা সাথে একটা ফ্রি?
হ্যাঁ, একটা একটা চাক্কা সাথে ফ্রি আছে।
সাথে ফ্রি থাকবে একটা।
জি,
আচ্ছা, এই চাকাগুলো কিরকম হবে আমাদেরকে একটু যদি দেখান আসলে এই চাকাগুলো কিসের এরকম কে?
চাক চাক্কা তো বাংলাদেশে প্রথম আসছে অ্যালোরিং দেওয়া।
এটা তো প্রাইভেট কারে থাকে এরকম চাকা।
অ্যালোরিং এই প্রাইভেট কারের চাক্কা এখন অটো গাড়িতে দিয়ে দিছে আল্লাহ।
খুব সুন্দর তো আসলে, এটা কি অনেক মজবুত
হ্যাঁ, অনেক টেকসই, অনেক মজবুত এবং অ্যালোরিং এটা এটা একমাত্র থাকে প্রাইভেট কারে।
তাই নাকি?
জি
প্রাইভেট কারের চাকা অটো গাড়িতে লাগাই দিলেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, এটার কয় ব্যাটারি চলবে?
এটা পাঁচ ব্যাটারিতে চলবে।
পাঁচ ব্যাটারি। আচ্ছা, এক চার্জে কত কিলো চালানো যাবে
জি, এক চার্জে একশো পঞ্চাশ থেকে ষাট কিলো চলবে।
তাই নাকি?
জি,
আচ্ছা, কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে মাসে বা দৈনিক?
পার ডে আসবে ত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা।
কি বলেন, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা?
হ্যাঁ, পার কিলোমিটারে পঞ্চাশ পয়সা বিদ্যুৎ খরচ আসবে।
মাত্র পঞ্চাশ পয়সা?
জি, হুম,
বলেন কি? আচ্ছা, এর কি বৃষ্টির দিনের জন্য পর্দা দিচ্ছেন সাথে?
বৃষ্টির দিনের জন্য অলরেডি পর্দা দেওয়া আছে, যেন বৃষ্টিতে কারো মানে না ভিজে।
আচ্ছা আচ্ছা, পর্দাটা তো খুবই জরুরি। হ্যাঁ, সামনেই তো বৃষ্টির দিন আসতেছে।
হ্যাঁ, বৃষ্টি, জি,
আচ্ছা, তো গাড়িগুলো কিরকম মজবুত হয় আমাদেরকে একটু দেখান দেখি।
বৃষ্টির দিনে
ছাদে উঠেন তো দেখি ছাদের কি অবস্থা, কি প্লাস্টিকের ছাদ নাকি ভাই?
না, এটা মেটালসের ছাদ।
মেটালসের ছাদ। আচ্ছা, এটা আমরা প্রমাণ করবো, এখনই আমরা দেখাবো দর্শক দেখেন।
এই যে এই চারিকিনার দিয়ে বৃষ্টির দিনে আসলে পর্দা ডাইকা দিবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এইভাবে পর্দা লাগাই দিলে আর ভিতরে পানি ঢুকবে না।
আর পানি ঢুকবে না। বা ভিতরে ভিতরের থেকে
আচ্ছা ভাই, আপনি ছাদে উঠতেছেন, ছাদ তো ভেঙে যাবো, এই কেন উঠাইতেছেন ভাই? এই কি করেন ভাই,
না ভাঙবে না, ভাঙবে না, এর মতো আরো দুই জন উঠলো আল্লাহর মতো ভাঙবে না।
ভাঙবে না? এই ভেঙে যাবো ভাই, কি করেন?
অনেক টেকসই, অনেক মজবুত বডি, অনেক মজবুত বডি।
অনেক মজবুত, প্লাস্টিক না তো আবার?
ওই যে তো হেলথ দিতেছে দেখেন না, কত হেলথ, অনেক মজবুত মেটালসের বডি।
ওরে বাবারে, অনেক মজবুত মেটাল। আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ,
আসলে নতুন এই গাড়িটা নতুন ভাবে আসছে বাংলাদেশে, খুবই সুন্দর মজবুত ভাবে, তাই তো?
জি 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 জি, এটা বাংলাদেশে নতুন আসছে, পুরো বাংলাদেশে এখন যাচ্ছে, অ্যাভেলেবেল যাচ্ছে আল্লাহর রহমতে।
আচ্ছা, অ্যাভেলেবল। তাহলে এটা বাংলাদেশ কাঁপাবে পুরা, অলি গলিতে সব জায়গায় চলবে।
পুরো অলি গলিতে একবারে আনাচে কানাচে।
ভাই কি করতেছেন এখানে, চাপতেছেন ভেঙে যাবো তো ভাই?
না, ভাঙার কোনো রাস্তা নাই, অনেক টেকসই,
এই ভাই কি করেন? আয় হায় রে,
অনেক টেকসই, অনেক টেকসই।
অনেক টেকসই।
এটা এটা লোকাল গাড়ি না, এটা হচ্ছে China body, China original hundred percent China, শুধু বাংলাদেশে ফিটিংটা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, China original China হবে। আচ্ছা তো ভাই আর কি কি ফিচার আছে আমাদেরকে একটু দেখান।
আর আছে আপনার এই যে আপনার ফ্যান, ফ্যান দেওয়া আছে, সাথে ফ্যান ফ্রি আছে, এরপরে মোবাইল থেকে গান শোনার ব্যবস্থা আছে, সাউন্ড বক্স দেওয়া আছে, রুম লাইট দেওয়া আছে।
মানে সাথে ফ্যান ফ্রি আছে। আচ্ছা, আর কি আছে? সাউন্ড বক্স। আচ্ছা, আবার রুম লাইটও আছে।
তারপরে এই যে মেটালসের ছাদের নিচে অলরেডি যে ইয়ে দেওয়া রাখছে, এটা যেন গরমের দিনে আসলে গরমটা কম পায়।
হ্যাঁ, কালারটা কিন্তু খুব সুন্দর রুম লাইটটা। হ্যাঁ,
এবং এবং এই যে আপনার মানে চারজনের সিটে মানে খুব রিল্যাক্সে বসার মতো ক্যাপাসিটি আছে।
আচ্ছা আচ্ছা, এটার মোটর কন্ট্রোলার কত হবে?
মোটর আছে পনেরোশো, কন্ট্রোলার আছে পনেরোশো ওয়াটের।
পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার,
হ্যাঁ, মোটর পনেরোশো ওয়াট, কন্ট্রোলারও পনেরোশো ওয়াট, সব অরিজিনাল চায়না, কোনো এখানে ডুপ্লিকেট কিছু নেই।
সবই তো অরিজিনাল চায়না। আচ্ছা, এই গাড়িগুলো আপনাদের কয়টা কালার হবে?
দুইটা কালার হবে আমাদের গাড়ি।
দুইটা কালার অ্যাভেলেবেল।
জি হ্যাঁ, একটা একটা লাল, একটা সাদার উপরে ব্লু আর একটা লালের উপরে ব্লু।
আচ্ছা, এই লাল কালার আর এই ব্লু কালার। আচ্ছা, আপনাদের কালেকশন কি হিউজ পরিমাণ কালেকশন আছে?
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, স্টকে গাড়ি আছে, টেনশনের কিছু নেই, যে যেখান থেকে আসে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, গাড়ির দামের ব্যাপারটা যদি আমরা জানতে চাই তো কত যাচ্ছেন এই গাড়ির?
গাড়ির দাম এখন বর্তমানে দুই লক্ষ পঁচাত্তর হাজার চলতেছে।
দুই লক্ষ পঁচাত্তর।
হুম
ভাই আমার চ্যানেলটাতে ভিডিও দিছি আগে, মোটামুটি ভালো রেসপন্স আছে, একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই,
জি, ডিসকাউন্ট আপনার যদি আপনার ভিডিও দেখা যে আসবে তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
পাঁচ হাজার ডিসকাউন্ট।
জি, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তারপরে যদি আসে ইনশাল্লাহ কথা বলার অপশন আছে।
এরপর এরপরে আসলে আসলে কথা বলবে, তারপরে দেখি আর কি ছাড় দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই সামনের লাইট গুলা কিরকম হবে ভাই? এই যে এগুলা
লাইট তো হান্ড্রেড পার্সেন্ট এলইডি লাইট, মানে প্রাইভেট কারের লাইট ইউজ করে।
প্রাইভেট কারের লাইট ইউজ করা হয়েছে না?
হুম জি
আচ্ছা, এই যে স্প্রিং গুলা নিচে যে সকেট জাম্পারের স্প্রিং গুলা, আচ্ছা এগুলা কভার দিয়ে ঢাকা আছে, এগুলা কিরকম হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো অনেক হ্যাঁ অনেক মজবুত, অনেক মজবুত এবং অনেক হেলদি।
অনেক মজবুত,
মানে আমরা স্প্রিং করবে গাড়ি এবং অনেক ড্রাইভারের বাজু ব্যথা হয়ে যায়, এটা থেকে ব্যথা হবে না।
হেলদি না? আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা সাইনবোর্ড অর্জুন টাওয়ারের পাশে, সুলতান মার্কেট।
আচ্ছা, সুলতান মার্কেট।
হ্যাঁ,
আচ্ছা, সাইনবোর্ড আসলেই তো হবে, সাইনবোর্ড এসে কল দিলে আপনাদের পাওয়া যাবে।
সাইনবোর্ড, হ্যাঁ সাইনবোর্ডে এসে কল দিলে আমাদেরকে পাবে, এই স্ক্রিনের নাম্বার থাকবে, প্রয়োজনে আমাদের লোক যাইয়া নিয়ে আসবে।
স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবেই। আচ্ছা, সারা বাংলাদেশ কি আপনারা ডেলিভারি করতে পারবেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দিই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে? আচ্ছা, যদি কেউ নিতে চায় অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর ভাইয়ের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন, প্রয়োজনে ভিডিও কলে দেখবেন, আরো কিছু দেখার থাকলে অবশ্যই জানবেন, দেখবেন, কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ।
জি জি
হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে মেসেজ দিবেন, সরাসরি ভিডিও কলে কথা বলবেন।
জি জি, সরাসরি ভিডিও কলে কথা বলবে।
তো দর্শক যারা ভিডিওটি দেখলেন অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন আপডেট পাবেন ইনশাল্লাহ। আরো নতুন গাড়ি আসতেছে ভাই, আরো নতুন গাড়ি আনবেন ভাই।
হ্যাঁ, নতুন নতুন গাড়ি আসতেছে আমাদের আকিজ, আকিজ গ্রুপের নতুন গাড়ি আসবে, সেই গাড়ি সেই কাস্টমার গুলো যেন সামনের দিকে আসে, আমরা সেই আবেদন করছি।
আকিজের বলে নতুন গাড়ি আনতেছেন? আচ্ছা ঠিক আছে, নতুন নতুন গাড়ি আসবে, সে অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ। দেখেন দর্শক হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়ির সম্পর্কে আমরা যাই পারলাম বিস্তারিত সংক্ষেপে আলোচনা করলাম, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন যারা নিতে চান। তো ভিডিওটি যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।